নমস্কার, Ramarani Vlog-এ আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ কালকের পর্বে আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করার কথা ছিল, তা করে উঠতে পারিনি। সেটা আজকের জোগাড় করেছি, সেটা কালকে জোগাড় করে উঠতে পারিনি, তো বলতেও খুব খারাপ লাগছে। আর আজকের হয়ে গেছে, আজকের এই পর্বটা থাকছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর মুন এখন যাচ্ছে গানের ক্লাসে ওর মার সঙ্গে, আমি বাড়ির দিকে থাকতে লাগি। বেশিক্ষণ না, এক ঘন্টা বাদেই ওরা আবার বাড়িতে চলে এসে। তো মুন তো আধ ঘন্টা বাদেই চলে আসবে। তো আজকেরই সেই জোগাড় যন্ত্র করেছি, কালকেরই জোগাড় করে উঠতে পারিনি, বলতেও একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো আজকেরই সেই পর্বটা থাকছে, আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর মুন এখন বলছিলাম আজকের একটা স্পেশাল খাওয়া দাওয়া, তাই স্পেশাল খাওয়া দাওয়া অনেক দিন তো সেই এখানে আসার থেকে কদিন ধরে বলছিলাম যে একদিন একটু চাউমিন করতে হবে। তো অনিমা বললো আজকের মা মতন চাউমিনের কথা বলতেছে, আজকেরই চাউমিনটা করা হোক। তাই এই সকালবেলাতে আয়োজন করা হয়েছে। আমাদের তো সবসময় হয় না, অনেকদিন পরে একটা নতুন খাওয়া মা আমাদের কাছে, লোকে হয়তো সবসময় খায়, আমরা সবসময় খাইনি। আমাদের হ্যাঁ
একটা কথা বলবো? তুমি যে বললে আজকে চাউমিন রান্না হবে, শুনেই তো জিভে জল চলে এলো।
হ্যাঁ খুব প্রিয় মুনির, আয়ুষী সবার। আর সোনাও চাউমিন খাতি খুব ভালোবাসে, মানে সবাই বাচ্চাগুলো সবাই খুব প্রিয় এই চাউমিন খাওয়া।
আমি বরবটি আলু কেটে নিচ্ছি, চাউমিনের সঙ্গে দেবো, ভালো লাগবে না?
চাউমিন
হ্যাঁ,
সবজি দিয়েই তো খাওয়াই।
সকাল থেকে তা সেই বাসা গাড়ি নিয়ে, গাড়ির একবার ব্যাটারি পাল্টানো, একবার হাঁড়ি বাঁধা, নতুন দড়ি কিনে এসে আজকে সারাদিন আর মানে তারা দুবার তার
গাড়ি সারাতে গেল, দুবার দুবার চাম্পাটিতে গেছে।
আজ চারটের সময় ভাত খেয়েছি।
সময় চারটের সময় এসে ভাত খেয়েছে, ওই জন্যে আর আমরা সেই সময় মতো করতে পারিনি, সন্ধে পুড়ে গেল গোছাতে গোছাতে।
সকাল থেকে কিচ্ছু খাইনি। চারটে।
কি করবো, একটা মানুষ চারিদিকে ছোটাছুটি করতেছে আর আমরা এইসব করবো কখন হয়। তাই জন্যে
আর এমনি রাত্রে মা বাবা রুটি খায়, আর রুটি আর আজকে আর বানাবো না।
আজকের আর রুটি লাগবে না, আজকের এই চাউমিন খালি হয়ে যাবে।
বাবা আগে থেকেই বাবা আগে থেকেই বললো, বৌমা আজকে কিন্তু আর রুটি খাবো না। ঠিক আছে।
আয়ুষ তো বই পড়তে খানিকক্ষণ পড়ে নেয়, ওর পরীক্ষা তো। আর মনির তো পড়া হয়ে গেছে, ওর তো পরীক্ষার একটু দেরি আছে।
নাও তুমি এখন গ্যাস ধরিয়ে দাও, চাউমিন সেদ্ধ চাপিয়ে দাও।
বৃষ্টি এলো মা,
আসতেও পারে, কিছু বলার নেই, এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি এলে আরো ভালো জমবে খাওয়াটা না মন?
হবেই। হ্যাঁ, ঠান্ডায় ঠান্ডায় ভালো জমে যাবে চাউমিন খাওয়া।
এমনি আমাদের বাড়ি বানানো হয় না এগুলো,
ওই তো শীতকালে কি করতে ভালো লাগে জানো?
মাঝে মধ্যে।
শীতকালে শুধু ঘুমাতে ভালো লাগে, আর বর্ষাকালে শুধু গল্পের বই পড়তে ভালো লাগে।
হ্যাঁ, আর আমার মন কিন্তু বিরাট ক্যামেরাম্যান। বাইরে ঝড় উঠলো নাকি?
বৃষ্টি হচ্ছে।
দরজা বন্ধ করতে আসা
ও মা, বর্ষাটা কিন্তু এক্ষুনি থেমে যাবে, তাড়াতাড়ি করো।
ও
কেন? বর্ষা মাথায় খাইতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, তা ভালো হবে এখন।
প্লেটগুলো প্লেটগুলো দেখি
আজকের মনের খুব আনন্দ, আয়ুষের আয়ুষ বই
হ্যাঁ দেখো, হ্যাঁ
সব সাজানো।
ভাইকে ডেকেছো মন?
হ্যাঁ, ভাইকে ডেকে এলাম।
হ্যাঁ,
পিসি বলল ওর একটু পরীক্ষা আছে, তাই বললো যে আমি একটু পড়ি, ওকে পড়িয়ে নিচ্ছি, তারপর যাচ্ছি একটু পরে, তোর মা চাউমিনটা ভাজতে লাগুক।
হুম। ভাইয়ের পরীক্ষা না, একটু চাপে আছে ভাই।
বাবারে,
কি
পাঁচটা চাউমিনের প্যাকেট!
রং
বটবটি আর আলুটা ভেজে নেবো চাউমিনে দেওয়ার জন্য।
এবারে আমি শসাগুলো ছাড়িয়ে নেই নাকি?
ও কি করছো?
শসা খা।
আচ্ছা,
তুমি তোটা খাবে?
না, হুম হুম, সমস্যা নেই। খরচাটা কম খাবো ওইদিকে আছে।
হলুদ দেবো।
হ্যাঁ, আমরা সবাই লাইন দিয়ে উনুনের পাশে বসে পড়েছি, শসাগুলো কেটে নেই। আর এদিকে মন তো শসা খাওয়া শুরু করতেছে,
আয়েসটা আসলো না এখনো?
ও বই পড়তেছে খুঁড়ে
ও আচ্ছা, তোমার তো রেডি হোক।
হ্যাঁ খুঁড়ে নে খা, তো মানে এদিকে তো হতে লাগুক।
হুম, তোমার হাতের কাছে।
রান্নাটা দাঁড় করবো।
ওইটা
ওইটা ওপরেরটা।
হ্যাঁ, আয়ুষ তো ওদের ঘরে থাকে না, আমাদের ঘরে একটা জিনিস দরকার হলে মন এটা এনে দাও।
ওরাও আছে। ও এই মুহূর্তে কাজের জন্য মন
হ্যাঁ, মন আমাদের কত হেল্প করে জানো? মন এই জলের গ্লাসটা এনে দাও, মন এই লবণের পাত্রটা এনে দাও, এসবগুলো এনে
হ্যাঁ, তুমি তুমি খাওয়ার সময় একটা বলবে নুনি।
জলটা চাপিয়ে দিয়েছি, আর এই ভাজাগুলো এবার তুলে নেবো প্লেটে। ওই কড়াই ডিমগুলো ঝুড়ো করে নেবো।
এবার দাও। ওই কর্তা সারা দিলে
ডিমগুলো ঝুড়িয়ে হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি।
ওই ব্যাগটা ও ফেলে দিবি দাও না।
বেশি লবণ দিলে আবার লবণ হয়ে যাবে।
এই এই দেখ, এই কর্তা দে।
হ্যাঁ,
বটি ওটা এসে পড়বে বলো, এই মনে বলো বাবা।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নি।
আমাদের খেলা করতে করতে হেভি খেলা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি। হালকা গরম হয়ে গেছে না জল? গরম হয়ে গেছে, চাউমিনগুলো দিয়ে দেবো। হাঁড়ি চাপিয়ে দিয়েছি, অনেকটা তো ধরবে না।
ঝড়গুলো ঝড় না।
হুম, জল দিতে লাগছে মনে হয়।
হুম।
হুম,
তো নাও।
এরপরে না তো আবার বেশি
চাউমিন সেদ্ধ হয়ে গেছে, তা নামিয়ে দাও।
হ্যাঁ
ওরা ওর একটু পাকার হাওয়ায় দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, পাকার হাওয়ায় দিতে হবে তো।
তো দাও। দিকো একটা নেতা নেছো কেন? হাতে ভাব লাগবে
এতে একটু ঠান্ডা জল দেওয়ার দরকার।
তো দাও। কি হলো রে তোদের? দুটো খেলা করতেস তা এত মানে হাঁকাহাঁকি করতেস তা বলার না।
ভাই রেডি টু ভাই রেডি ভাই আমি ভাই রেডি টু ভাই রেডি। এ আমার ভাই উচ্চারণ হচ্ছে না। ওয়ান ভাই রেডি টু ভাই রেডি থ্রি ভাই গো আমি ভাই স্ট্যাচু দি এ সেখানে সেখানে আয় আগে। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই রেডি খেলতে জানে। ওয়ান ভাই রেডি টু ভাই
হুম, ঠাকুরদার নে, ঠাকুরদা খেলবে।
মা দেখি মা।
রেডি থ্রি ভাই গো তুই
পাখা চালিয়ে একটু পাখার হাওয়ায় দিছি।
আমাদের চোখের সামনে দিয়েছো কিন্তু।
পাখা, হ্যাঁ পাখার হাওয়ায় একটু ঠান্ডা হোক, হলে একটুখানি শক্ত হবে কেন। ঠিক আছে না নে?
হ্যাঁ, এই হাওয়া খাইয়ে নিলে একটু ভাজতে সুবিধা হয়।
হ্যাঁ, আজকের এই হাঁড়িটা নতুন দড়ি আবার করে এই বাঁধেছে, আর ব্যাটারি পড়লে নিয়ে গেছে। আচ্ছা ব্যাটারি কত নেছে?
ব্যাটারি নিয়েছে নশো পঞ্চাশ টাকা।
বাবা, তাহলে তো আজকের অনেক টাকা খরচ হয়ে গে না?
আর বাড়ির পিছনে আজকে অনেক টাকা খরচা হচ্ছে। আর গাড়িটা ঠিকঠাক না হলেও রোডে নিয়ে যাওয়া যাচ্ছে না তো, না রোডে।
হ্যাঁ, ও আবার রাস্তাঘাটে যদি গাড়িটা খারাপ হয়ে যায়, মাছ লোডে থাকলি তখন কি হবে? ঠিক আছে, ভালোই এস, এটা কমপ্লিট করে নেছো না, ভালোই, নতুন দড়ি লাগিয়ে নেছো, ভালোই।
সাদা তেল দিয়ে একটু এটাকে মাখিয়ে নেবো, না তো ভাজা হবে না ভালো।
তো নে সাদা তেল একটু দাও না, সাদা তেল দিয়ে একটুখানি এ করে না নিলেও আবার হবে না।
মা কোনোটাতে না নেই
আরটুন দাও তেল, আরটুন দাও।
ঝুলে আর তুমি দেবো।
হ্যাঁ আরটুন দাও, দিলে দিয়ে ওখানে বেশ স্লাক হয়ে যাবেন, যেগুলো ওই জড়িয়ে গেছে ওগুলো সব ছাড়িয়ে যাবে।
হ্যাঁ,
ভাগ ভাগ করে ভাজতে হবে।
ও অনেকদিন পর করতে গেলি তো মন থাকে না বুঝলি, তাই না?
দোকানে তো ওরা অনেক কিছু দিয়ে বানায় দেখি, আমরা তো আর অত কিছু দিতে পারবো না, বাড়িতে যেরকম খাওয়া হয়।
হ্যাঁ
তেল দিয়ে নেবো,
হ্যাঁ, দেখ
সাদা তেলে ছাড়া ভাজা হয় না ভালো।
সাদা তেলই তো দিচ্ছ তুমি, না
চাউমিনটা দিয়ে দেবো, আর দেবো না, ঠিক আছে মা, দেখো
অল্প অল্প করে ভাজো, তুমি তো আর একসঙ্গে বেশি দিলি তখন আবার ভাজা যাবে না।
ভাজা হবে না। লবণ দিয়ে দিই,
হ্যাঁ, অল্প অল্প করে পরিমাণ মতন করে করে লবণ দিয়ে দাও, যেন আবার বেশি হয় না, বেশি লবণ আর বেশি হলে ভালো ভালো লাগবে না।
লবণ বেশি হয়ে গেলে নুন আর আয়ুষের তো টস হয়েছে না।
আয়ুষ, ও আয়ুষ,
এক খোলা ভাজা হলো সবে, ঢেলে নি।
হ্যাঁ একটা একটা করেই হোক না,
নেটটা যেন আর তার লাগে না।
তিন ধাপে দিলে হয়ে যাবে।
তিন ভাগ হলে হয়ে যাবে তাই তো?
হুম,
ঠিক আছে তাই হোক। এটা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দাও।
হ্যাঁ দেবো।
বাহ, অনিমা তো কাঠি দিচ্ছে ভালো, আর দোকানদারের মতন উঁচু করতে দে। অনিমা তো বিরাট দোকানদারের মতন উঁচু করে তো ছাড়তেছে, বাহ।
দোকানদারের হাতে দুই হাতে দুটো লাঠি থাকে না,
হ্যাঁ, তা তুমি তুমি এরা দুই হাতে দুটো লাঠি নাও।
বজ্জাত কাঠি মারে। আমার দুটো লাগবে না, একটাই অস্থির।
হ্যাঁ
আর এই ডিম ভাজা সব রকম ভাজাগুলো এতে দিয়ে দেবো উপরে, দিয়ে তারই ওপর আবার এইগুলো দেবো, দিয়ে একসাথে নেড়ে নেবো। বাবা, আর নাড়া যাচ্ছে না আমার।
হুম,
তোমার
বাহ, হেভি তো একটা সেন বেরোচ্ছে এইবার।
তোমার চুল খুলে যাচ্ছে।
এইবার চাউমিন চাউমিন একটা সেন এইবার বেরোচ্ছে, পাচ্ছি, বুঝলে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ
মন পাচ্ছ সেন
হুম
মেশানো হয়েছে।
হ্যাঁ, কি করছো? থালা থালা একেবারে ভাগ করে দিচ্ছ?
হ্যাঁ, গরম গরম না খেলে ভালো লাগবে না।
তা না দেও, নাহলে আবার জুড়োবে না। না আবার জুড়োবার ব্যাপার আছে তো,
হ্যাঁ
তাই না?
মুন, আজকের খাওয়া দাওয়া ভালো, চুপচাপ হয়ে গেলে যে।
হুম খিদে পেয়েছে তাই।
খিদে পেয়েছে চাউমিন দেখে?
খিদে পাইয়াছে।
এসব খাবার হলে খুব খিদে পায় না?
হুম,
হাত তুলো না।
ঠিক আছে, কখন যে হবে মনের আর তস হয়েছে না।
হয়ে গেছ। হ্যাঁ, হয়ে তো গেছে।
ঠিক আছে,
আমায় একটু দাও।
হ্যাঁ হ্যাঁ
দেখি ঠিকঠাক সমান করে ভাগ করতে পারলাম। হুম,
হ্যাঁ, বাচ্চাদের কম, বড়দের বেশি।
হ্যাঁ, বড়দের বেশি।
এগুলো তো বাচ্চারা বেশি খায় আমি জানি।
না না, আজকে সে হবে না, আজকের আর সেটা।
ওপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, মুনে লঙ্কা দেবো তো?
হ্যাঁ,
মুন সঙ্গে সঙ্গে বলছে হ্যাঁ, ও লঙ্কা খায় না,
আয়ুষও খায় না।
খায় না, না কাউকে দেবো না। পেঁয়াজ খাও তো?
হ্যাঁ, কিন্তু চোখ দিয়ে জল বেরোবে।
কেন? তাড়াতাড়ি করবো।
হুম,
মনের আর খিদে আর তস হয়েছে না।
তাই ঠিক আছে, এইবার তো হবে খাওয়া। ও ভাই এসে গেছে।
চাউমিন আসেনি, এরা চারজন বসে রয়েছে।
আমরা রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি। কি ভাই আয়ুষ ভাইয়া, আমরা পুরো রেডি।
খুব খুশি।
ও
মামিমা শুধু দেওয়ার যা টাইম।
আগে ভাগ্নেদের শুরু করি।
হ্যাঁ,
ভাগ্নেতে শুরু করো, ভাগ্নে জগন্নাথ, ভাগ্নেতে শুরু করো।
ভাগ্নে জগন্নাথ, ভাগ্নেও আগে শুরু করতেছে।
ভাগ্নে তো থালাটা দেওয়ার সাথে সাথে
কেমন হয়েছে আয়ুষ?
মামি বানিয়েছে, ভাগ্নে খারাপ বলতে পারে?
হ্যাঁ
হেভি হয়েছে বলে ভালো আয়ুষ, হেভি হয়েছে।
হ্যাঁ হুম।
এ ভাই লঙ্কা বেটে খা,
এ ভাই লঙ্কা হয়েছে খা, এই লঙ্কা থালার বাড়ি তো, এই নি
বাবা রে, এই হচ্ছে দিদির অরিজিনাল দায়িত্ব,
তোমার লঙ্কা আমার সব কিছু দাও।
লঙ্কা দুটো দিয়ে নে।
দিদির অরিজিনাল দায়িত্বটা আছে হেভি।
জানি
হ্যাঁ হ্যাঁ
চাউমিনটা কিন্তু খুব সুন্দর করে দেবো বৌমা, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
হেভি হয়েছে।
হুম,
হুম,
অনেকদিন পর খাচ্ছি বলে হেভি হয়েছে।
এমন ভাত হলে তো এত বড় বড় গালা নিস নে, চামচ দেবে না, তোমরা হাত দেখাও।
মা তুমি চামচে খেলে তোমার পোষাবে?
হুম
আমাদের হাতে তুলে খাওয়া অভ্যাস।
হুম, চামচটা খালি আমার গালে উঠবে না।
হাত দিয়ে খেলেই ভালো।
হুম, আবার মাখাচ্ছে ভালো করে।
হুম
ঠাম্মা যেরকম করে দিচ্ছে ওরম করার চেষ্টা করছি।
হুম,
শসা না খেলে হজম হতে চায় না।
হুম।
এত তো আমি খেতে পারবো না, আমি তো আগে বুঝতে পারিনি।
হ্যাঁ আমাদের অনেক বেশি হয়ে গেছে, এত দাও না,
আমি বল ভাত তো তুই দিয়ে হলো,
তুমি আর একটু বার করতো।
আমার খাবে?
মা খাবেন পরে।
অনেকদিন বাদে চাউমিন হয়েছে, তুমি খাও, খেয়ে নাও।
হুম হুম, খাও।
হুম,
এই মনের হাতে একটু খায়।
জলা হচ্ছে, মুনিরা তো খাচ্ছি কিন্তু জলা হচ্ছে। খাও।
হুম
আমারও বেশি,
বেশি থাকে দাও।
আমার বেশি হয়নি।
আচ্ছা ঠিক আছে, নাও
দিয়ে আবার বাবাও তুলে দিল।
ও
মা খেতে পারছে না, আমার ডেকে আবার বসালো, খায় এক পাতে।
খাও খাও।
তোমার বাচ্চাও তো আমি খাই।
হুম,
জলে ফস করলো,
খারাপ লাগেনি, ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
খারাপ লাগবে কেন? খারাপ লাগার জন্যে।
বড় রাঁধুনি পাশও ছিল না, মা বলে বলে বেশি করেছে।
হ্যাঁ,
পিসি রান্নিও তো কাজে ছিল, পিসি কিছু বলেনি?
হ্যাঁ, পিসিও বলে গেছে।
আর পিসির থালা ঢাকা আছে তো?
হ্যাঁ,
হুম
খোঁজ দিয়েছিল একটু পাঠাবো না।
হুম।
হুম
জামাই অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, তাই না বল?
আজ শনিবার না?
আয়ুষ ভালো লেগেছে?
আজকের আমি মানে সারাক্ষণ বাড়িতেই ছিলাম আর শুয়ে বসে সময়টা বেশি অংশ কাটাইছি, মানে কোনো দিকই যাইনি। তো আর এই বিকেলবেলার দিকে বলি একটু চাউমিন করো, খাওয়া দাওয়া হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো, আর একটু যারা নূতন দেখছেন তারা একটু আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি নূতন চ্যানেল খুলেছি আর আমি তো বড্ড অসহায় মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে।
টাটা।
নমস্কার।
নমস্কার।